আফরা বলে উঠল, তুই তো এটাই চেয়েছিলি মিরু, শত্রুর বাড়িতে ঢুকে শত্রুকে আঘাত করবি, তবে এখন কেন পিছিয়ে যাচ্ছিস? কারণটা আমি জানি, তুই ভয় পাচ্ছিস দুর্বল হয়ে পড়বি বলে। তুই ভয় পাচ্ছিস ভালোবাসার অন্ধ হয়ে অন্যায়কে প্রশ্রয় না দিয়ে ফেলিস, এই তো। তবে তোকে বুঝতে হবে, আমরা যে খেলায় একবার পা রেখেছি এখন ফিরে যাওয়া সম্ভব নয়। আর ফিরে যাওয়া মানে মৃত্যু নিশ্চিত, আবার ফিরে না গেলেও মৃত্যু নিশ্চিত। অনিশ্চিতের মাঝে ঝুলে থাকবি। লড়াই আমাদের করতেই হবে। তোর পিছিয়ে যাওয়া হলে চলে যা এখান থেকে। যে সংগ্রামটা আমি পাঁচটা বছর ধরে শুরু করেছি, ফিরে যাওয়া মানে আত্মহত্যা করা। কথাগুলো বলে ফুস করে নিঃশ্বাস ছাড়ল আফরা। মীরা কিছুক্ষণ ঝাপসা চোখে আফরার দিকে তাকিয়ে রইল। এক পা এক পা করে এগিয়ে এসে আফরার পাশে বসলো। হেসে বলল মীরা, তাহলে যাওয়া যাক, শুরু হোক নতুন খেলা। না হয় খেলাতেই নতুনত্ব আনলাম। জন্মদাতা পিতাকে মারতে যার হাত কাঁপেনি, আড়াই বছরের ভালোবাসাকে মারতে তার হাত কাঁপবে ভাবা বোকামি। প্রতি উত্তরে বলল আফরা, ক্ষমা করে দিলেও খারাপ হতো না, বাবা তো। বলেই ফিচেল হাসলো আফরা। ঘাটা যেন মীরার বুকে যেয়ে লাগলো এমনভাবে বলল। তবে মীরার মাঝে তেমন ভাবাবেগ দেখা গেল না। ভেজা মাটিতে শরীর এলিয়ে দিয়ে বলল, বাবা, বাবা তো মাথার মুকুটের মতো। মৃত্যুর মুখেও যেদিন সে বলেছিল পালিয়ে যা আম্মা, ওরা তো কেউ বাঁচতে দেবে না, বাবা তোদের দুজনকে ভীষণ ভালোবাসে। হ্যাঁ, এটাই আমার বাবা নামক নিকৃষ্ট মানুষ, যার হৃদয় কাঁপেনি আরেক বাবার হৃদয় কেড়ে নিতে, অথচ সেও বাবা তার জন্মকে অস্বীকার করতে পারেনি। দ্বিধাহীন বুক পেতেছিল বুলেটের সামনে। তাকে যদি সেদিন ক্ষমা করে দিতাম তাহলে আজ সে সম্মানটা তার প্রতি জীবিত আছে সেটা বিলীন হয়ে যেত। আফিফ বলে উঠল, সেনাবাহিনীকে চিঠি পাঠানোর সময় আপনার উচিত ছিল নামটা লিখে দেওয়া, বা নামের প্রথম অক্ষর। আমার চিনতে এত দেরি হতো না। মুখশ্রী কঠোর হয়ে আসে, ধরা পড়ে ভেতরে হিংস্র ভাবটা যেন বেরিয়ে আসার যুদ্ধে নেমেছে। এই মুহূর্তে সামনের ছেলেটাকে একটুও পছন্দ হচ্ছে না। হাতে থাকা টর্চের দিকে এক পলক তাকিয়ে আফিফের চোখে চোখ রাখলো আফরা। আকস্মিক বুঝে ওঠার আগেই আফিফের মাথার চটের বাড়ি বসিয়ে দেয়। তবে একজন আর্মি ম্যানকে এত সহজে কাবু করা সম্ভব নয় হয়তো। ঝটপট নিচু হয়ে আফরার হাত আঁকড়ে ধরে আফিফ। জয়ের হাসি মুখশ্রীতে খেলা করে। টাল সামলাতে না পেরে আফিফের বুকে পিঠ ঠেকিয়ে দাঁড়ায় আফরা। আফরা রাগে ফুঁসতে থাকে, চোখের রক্তিম ভাব কমার বদলে বেড়ে যায়। হুট করে কি যেন হয়ে গেল মীরাও বুঝে উঠতে পারে না। ক্যামেরাটা হাতে ধরেই হাঁক হয়ে দাঁড়িয়ে থাকে। এত ছোট বিষয়ে আফরাকে সে কোনোদিনও এত রেগে যেতে দেখেনি। আজ দেখে কথা বলার শক্তিই হারিয়ে ফেলেছে। এদিকে আফিফের মুখশ্রীতে কোনো রকম রাগ নেই। হাত বাড়িয়ে খোপা করা চুলের ভাঁজ থেকে কাঁটিটা খুলে ফেলতেই এক গোছা চুল আফিফের মুখে এসে বাড়ি খায়। এলোকেশী কেসের মায়া আচ্ছাদিত হয়ে পড়ে সে, একবারে ডুবে যায় না। বাঁকা হেসে বলে ওঠে, রিল্যাক্স এলোকেশী কাটা মুকুট, এত রাগার কিছু হয়নি, শান্ত হন, নিঃশ্বাস নিন। নরম সুরে কথাগুলো খুব তাড়াতাড়ি কাজে দেয়। মেয়েটা আফিফের কথা মতো বার কয়েক জোরে নিঃশ্বাস ফেলে। চোখের রক্তিম ভাব কমে আসে, স্বাভাবিক হয় আফরা। হুট করে এত রাগার কারণ সেও খুঁজে পায় না।
এক ঝটকায় আফিফের থেকে দূরে সরে আসে। চোখ ছোট ছোট করে আফরা বলে ওঠে, কি নাম বললেন? হ্যাঁ, কি নাম বললেন? আফিফ বলে উঠল, চলি মিস আফরা, আপনার সাথে খুব শীঘ্রই আবার দেখা হবে। আর হ্যাঁ, শাড়ি পরে লুকিয়ে বের হওয়ার আগে আশেপাশে কেউ আছে কিনা দেখে নিতে হয়। আর হ্যাঁ, মিসেস কামিনী বেগম কিন্তু অতটাও বোকাশোকা নয়। একথা বলেই বড় বড় পা ফেলে আড়াল হয়ে যায় আফিফ। আফরা তপ্ত নিঃশ্বাস ফেলে মীরার দিকে তাকায়। তাড়াহুড়ো করে দেখা হয়নি কামিনী বেগমকে, সেটাই ভুল হলো। তবে আফসোস নেই। মীরা মিটিমিটি হাসছে। আফরা ভ্রুকুচকে তাকাতেই মীরা বলল, বাহ, চমৎকার সম্বোধন, এলোকেশী কাটা মুকুট। মীরার কথায় আফরা আর কিছুই জবাব দেয় না। মীরা কিছুক্ষণ অপেক্ষা করে আবার বলল, আপি মুনতাসির, আবরা ইমনাত, খারাপ হবে না, বরং বেস্ট একটা কাপল হতে পারবে। প্রতি উত্তরে আফরা বলে উঠল, চোর পুলিশ একই সূত্রে গাঁথা থাকলেও তাদের বাসস্থান কখনোই এক হয় না। চোর থাকে কারাগারের ভেতরে অন্ধকারে, আর পুলিশ থাকে কারাগারের বাইরে আলোতে। পিনপতন নীরবতা। মীরা আর কিছু বলার খুঁজে পায় না। দুজন নারী হাঁটতে থাকে নিঃশব্দে। মনের মাঝে হাজারো অনুভূতি কিলবিল। জীবন আজ কোথায় এনে দাঁড় করিয়েছে। অন্ধকার বাড়িটিকে গ্রাস করে নিয়েছে। কোনো এক ঘরে টিমটিমে আলো জ্বলছে, ঠাউর করার মতো নয়। দারোয়ান নাসিকা রন্ধ্র একটু পর পর ফুসফুস করে শব্দ ছড়াচ্ছে। হাঁ করে নিঃশ্বাস নিয়ে ফুস করে ছেড়ে দিচ্ছে। গভীর ঘুমের লক্ষণ। দারোয়ানের ঘুমটা একটু আলগা হতেই দারোয়ান ঢুলু ঢুলু চোখ নিয়ে দাঁড়িয়ে পড়ল। আসমানি ধরতে পারল না। সে তো চুপচাপ করে এসেছিল দারোয়ানকে চমকে দিবে বলে, কিন্তু উল্টো দারোয়ানই তাকে চমকে দিল। মিনিট খানেক পরে দারোয়ান কপাল বরাবর ডান হাত তুলে স্যালুটের ভঙ্গিমা দেখাতেই আসমানি নিজের হাসি ধরে রাখতে পারল না, খিলখিল করে হাসতে লাগলো। হাসির শব্দে যেন মাহমুদ বাড়ি জেগে উঠল। চারপাশ শুধু হাসির শব্দটাই প্রতিধ্বনিত হতে থাকলো। আসমানি হাসির শব্দে চমকে সোজা হয়ে দাঁড়ালো বৃদ্ধ দারোয়ান। নিভু নিভু ঘুম জড়ানো চোখ বেশ বড় আকার ধারণ করেছে। সামনে দাঁড়ানো কন্যাটিকে দেখে তার সদ্বুদ্ধি ফিরে এলো। লজ্জায় আড়ম্বিত মুখ নত হয়ে এলো। বছর দুয়েক হলো দারোয়ান চাকরিতে রয়েছে। মানুষকে ঘুমকে মরার ঘুম বলে সাথে তুলনা করা হয়। তার কাছে এটা ঘুমই নয়। বাগানে আম গাছ থেকে মৃদু শব্দে একটা আম পড়লেও তার কানে এসে বাড়ি খায়। তাই একটা মানুষ আসলে জানাটা অসম্ভব নয়। তাই ঘুমিয়ে খাড়া হয়ে অনল মাহমুদের স্যালুট জানায়। মাতাল অনল মাহমুদ হয়তো ধরতে পারে না, তবে এই স্যালুটের মধ্যে যে কোনো রকম সম্মান থাকে না বৃদ্ধটি বেশ ভালো করেই জানে। আসমানি তখনও হাসছে। আসমানি হাসিতেই বৃদ্ধটি ইতস্তত ভঙ্গিমায় এগিয়ে গেল। আসমানি শব্দহীন ঠোঁট টিপে হেসে দাঁড়িয়ে রইল। হাসির ছলকে এক প্রকার কৌতুক মিশে রয়েছে। তাকে অপমান বোধ জন্মায় না বৃদ্ধের। মেয়েটির চোখ মুখ অত্যন্ত সরল, বড্ড মিষ্টি। দারোয়ান মাথা নত করে বলল। রহিম কাকু বলে উঠল, এত রাতে কি জন্য এসেছো মা, কোনো দরকার? কথার ভঙ্গিমা চমৎকার। আসমানি অবাক না হয়ে পারল না। তার এই দারোয়ান লোকটাকে বেশ শিক্ষিত মনে হচ্ছে, বয়স দিয়ে শরীর মানাচ্ছে না। সে তো ভেবেছিল বৃদ্ধ লোক লাঠি ভর করে হাঁটে, কিন্তু না, এই দারোয়ান তো আরো স্ট্রং। একটু বাজিয়ে দেখার জন্য ইংরেজিতে বলল। আসমানি দারোয়ান কাকুকে বলে উঠল, হোয়াটস your name দাদু?
রহিম কাকু বলে উঠল, my name is Rahim. এবার আর অবাক হলো না আসমানি, সে তো ভুলেই গিয়েছিল দারোয়ান আহিসের লোক। দারোয়ান আবার বলল, আহিস দাদুভাই কিছু বলেছে? ঘাড় কাত করে কিছুক্ষণ ভাবলো আসমানি, তারপর মাথা নেড়ে সায় জানিয়ে চারপাশ নজর বুড়ালো চোরা চোখে। না, কেউ নেই। ফিসফিস করে বলল, অনেককে বের করতে হবে। অনল মাহমুদ বা মিসেস নুরি কেউ উপস্থিত নেই। আমরা তিনজনই আজ এ বাড়ি ছাড়বো। আইস আঙ্কেল সব ব্যবস্থা করে রেখেছে। চারপাশে থাকা মাহমুদ লোকদের সরিয়ে নিয়েছে। আকস্মিক বৃদ্ধটি মুখশ্রী কঠোর হয়ে এলো। বাড়ির দিকে তাকিয়ে কাট কাট কণ্ঠে বলল, অনেককে বের করে নিয়ে এসো, তবে আমি যেতে পারবো না। জলদি করো, সময় নেই। হঠাৎ দারোয়ানে এমন পরিবর্তনের কারণ ধরতে পারল না আসমানি। ফ্যাল ফ্যাল করে বৃদ্ধের দিকে তাকিয়ে রইল। বৃদ্ধটি হাসল, হাসিটা কি স্বচ্ছ। বৃদ্ধ হেসেই বলল, এক সকালে ঘুম থেকে উঠেই দেখি বাড়ি ভাঙা হচ্ছে আমাদের। আব্বা গম্ভীর মুখে বসে আছেন তার প্রিয় চেয়ারে। আমি দেখছিলাম বাবার গম্ভীর মুখখানা কতটা অসহায় দেখাচ্ছিল। পুরুষ মানুষ বলেই হয়তো কাঁদতে পারেনি। পূর্বপুরুষের তৈরি বাড়িটা, উত্তরাধিকার সূত্রে পাওয়া, কত মায়া মমতা মিশেছিল বাড়িটায়। অনল মাহমুদের বাবা ছিলেন অজিমুদ্দিন মাহমুদ। দানবের মতো শরীর, টাকার জোর, ক্ষমতার গদি সব ছিল। সাথে ছিল নির্দয় মন। তার কথায় পৃষ্ঠে কেউ কিছুই বলতে পারত না। জীবনের নরক যন্ত্রণা শুরু হতো। বাবা ছিল স্বাধীনচেতা মানুষ। রাজনীতির কোনো কথা শুনলেই রক্ত গরম হয়ে উঠত, ছোটে হাসি ফুটত। না সরকারের হুকুম মানত না জনগণের। নিজের কাছে নিজে যা ঠিক মনে করত তাই করত। কোনো এক মিছিলে আজিমুদ্দিন মাহমুদের সাথে বাবার কথা কাটাকাটি হয়। বাবা জিতে যায়, কিন্তু পরের দিন সকালে বাড়ি ভাঙা শুরু হয়। আমরা ভাড়া বাসায় উঠলাম। যুবকদের সাথে পাল্লা দেওয়ার বাবা তখন খুব শান্ত, ভেতরে ভেতরে গুমড়ে মরত। হঠাৎ একদিন হার্ট অ্যাটাকে মারা যান তিনি। বেশ খানিকটা সময় জোরে জোরে নিঃশ্বাস ফেলল বৃদ্ধ লোকটি। বয়সের ভারেই হয়তো এমন অবনতি। বাইরের দিকে এক পলক তাকিয়ে বলল, বাবা যেদিন মারা গেলেন তার আগের দিন এই আজিমুদ্দিন মাহমুদ এই মাহমুদ ঢিলার কাজ শুরু করেন। আমাদের জমিনে মাহমুদ ভিলা তৈরি করে তারা আনন্দে দিন কাটাতে থাকে। এমন করেই দিন কাটতে থাকে। এভাবে একদিন আহিস দাদুভাইয়ের সাথে দেখা হয় দু বছর আগে। তখন থেকেই এখানে দারোয়ান হয়ে আছি। সকল খবরাখবর আহিস দাদুভাইকে দিই আর দিনগুনি মাহমুদ ভিলাকে আগুনে পুড়ে ছাই হওয়া দেখায় আশায়। বাঁচবই বা আর কতদিন কে জানে, শেষমেশ প্রতিশোধ নিতে পারবো কি না। শেষের কথাটা খুব করুণভাবে শোনালো। আসমানি অবাক চোখে বৃদ্ধকে দেখছে। লোকটা পঁয়ত্রিশ বছর প্রতিশোধ নিতে এসেছে। কত জোর মনোবল, সাহস থাকলে এমন করা যায়। আসমানি শুকনো ঢোকলে বাড়িটার দিকে তাকালো। আভিজাত্যে ভরা বাড়িটি আধুনিকতার ছোঁয়াতে কেমন জল জল করে। নিজের বলে দাবি করার লোকের অভাব নেই, অথচ যাদের মাটি কেড়ে নিয়ে বাড়িটি দাঁড়িয়ে আছে তারা দারোয়ান হয়ে অপেক্ষা করছে। আসমানি মনে হলো বৃদ্ধের জন্য তার কিছু করা দরকার। কি করবে কিছুক্ষণ ভাবলো, তারপর বৃদ্ধের হাত ধরে বলল, আহিত আপনার নাতি হলে আমি আপনার মেয়েই হব।
আজকে আপনার মেয়ে আপনাকে শেষ বয়সে একটা দীর্ঘ বছরের জমে থাকা ইচ্ছেটা পূরণ করার সুযোগ করে দেবে। অপেক্ষা করুন, আসছি। আসমানি বৃদ্ধকে কিছু বলার সুযোগ না দিয়ে চলে গেল খুব তাড়াতাড়ি। দৌড়ে বাড়িতে প্রবেশ করে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। টিম টিমে আলো জ্বলছে এমন ঘরটায় ঢুকে পড়ল নিঃসংকোচে। কিছুক্ষণ পর এক যুবকের হাত ধরে বেরিয়ে এলো ঘর থেকে। যুবকের হাঁটার গতি স্বাভাবিক, অনেককে দেখে অসুস্থ মনে হচ্ছে না।